আসুন আজকে আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই সেই মানুষ যিনি সুদূর শিলচর থেকে এসছেন, আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী সুজিত কুমার দাস। আমরা সুজিত দাকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। নমস্কার সুজিত দা।
নমস্কার।
আমি বললে বলুন।
নমস্কার।
সুজিত দা, তুমি আজকে আমাদের মধ্যে তোমাকে পেয়েছি, আমরা খুব খুশি, আমরা ভীষণ ভালো লাগছে যে তুমি সুদূর শিলচর থেকে আজকে এসছো আমাদের এই অনুষ্ঠানে যোগদান করতে। তা তোমার কাছে কিছু নমিনাল আমরা আবদার করব, কিছু প্রশ্ন, কিছু জানবার ইচ্ছে আর কি তোমার কাছে।
হ্যাঁ, কর কর।
সেটা হচ্ছে সুজিত দা, তুমি কত বয়স থেকে, মানে তোমার কোন বয়স থেকে তুমি গান বাজনার সঙ্গে জড়িত?
আমার তিন বছর বয়স থেকে আমি আমার গান বাজনার কেরিয়ার শুরু করেছি। আর আমি কিন্ডারগার্টেন স্কুলে পড়তাম করিমগঞ্জে। তখন সেখানে আমার শ্রদ্ধেয়া দিদি ছিলেন মিলন শশী মজুমদার, ওনার কোলে বসেই আমার প্রথম গান গাওয়া। তখন থেকে আমার গান গাওয়া শুরু তিন বছর বয়স থেকে।
বাবা, এ তো ভাবাই যায় না যে তিন বছর বয়স থেকে একজন মানুষ গান গাইছেন আজ অবধি। খুব ভালো লাগলো। আচ্ছা, এই গানের পরে, এই গান বাজনা জগতে ঢোকার পরে তোমার কবে থেকে মনে হলো যে কিশোর কুমারের গান গাইবো এবং সেই প্রবণতাটা তুমি কিভাবে পেলে?
এটা যখন আমার পনেরো ষোলো বছর বয়স, যখন আমি ছোটোই বলতে হবে, তখন থেকে কিশোর কুমারের গান শুনে আমি ভীষণ অভিভূত হলাম এবং তখন থেকে আমি ধীরে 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 আস্তে আস্তে ওনাকে রপ্ত করা শুরু করলাম। তখন আমার ধীরে ধীরে আমি অনেক স্টেজ প্রোগ্রামও পেলাম, ওনার গান গেয়ে গিয়ে আমার অনুষ্ঠান শুরু হলো।
বাহ, এ তো আমরা অনেক কিছু জানতে পারলাম সুজিত দার কাছে। আচ্ছা সুজিত দা, তোমার কাছে আরেকটা প্রশ্ন করব। এই যে তুমি গুরুদেব কিশোর কুমারের ভক্ত, এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গুরুদেব কিশোর কুমারের ভক্ত, তা সেই সম্বন্ধে তুমি একটু বলো যে ওনার মধ্যে তোমার, ওনার যা ট্যালেন্ট বা ওনার যা প্রতিভা, সেই সম্বন্ধে তোমার কাছ থেকে একটু শুনতে চাই।
আমি একটা কথা বললে হয়তো সবাই আমাকে পাগল বলবে, কিন্তু আমি পাগলের পাগলামিই করব। কিশোর কুমারের সঙ্গে ধারে কাছে আর কেউ নেই। কেন? উনি ছিলেন গায়ক, নায়ক, সুরকার, প্রযোজক, পরিচালক, স্ক্রিপ্ট রাইটার, আর কি। ওনার এই গুণগুলো দেখেই আমি এত এত সমৃদ্ধ ওনার গুণগুলো ছিল দেখেই আমি ভীষণ আপ্লুত হলাম, ওনার গান গাওয়া শুরু করলাম এবং ওনাকে মানে উনি যেরকম গান করেন সেই রকম গান গাওয়ার চেষ্টা করলাম। তাই জন্য আমি আজ অবধি কিশোর কুমারজির গান গেয়ে যাচ্ছি।
আমরা শুনেছি যে তুমি নাকি যখন গুরুদেব মারা গেছিলেন তখন তুমি কিছু নিয়ম পালন করেছিলে, সেটা কি করেছিলে?
হ্যাঁ অভিজিৎ, এটা আমার কাছে একটা বড় ব্যাপার। যেদিন শুনলাম thirteenth October nineteen eighty seven যখন গুরুদেব মারা গেলেন, শুধু আমারই গুরুদেব না, সমগ্র সমস্ত বিশ্বের গুরুদেব, আমার কাছে একটু অন্যরকম লেগেছিল। কেননা আমার যা পরিচিতি যা হয়েছে সব কিছু ওনার জন্য, কিশোর কুমারের জন্য আমি কিশোর অফ কাছাড় টাইটেল পেয়েছিলাম। ওনার মৃত্যু সংবাদ পেয়ে আমি সাংঘাতিকভাবে বিধ্বস্ত হয়ে গেলাম। আমার পরিবারে আমার বাবা ছিলেন, মা ছিলেন, আমার ভাই বোন ছিলেন, আমার স্ত্রী ছিলেন। আমি এমনভাবে কান্নাকাটি শুরু করলাম, যে সবাই আমাকে কিভাবে আমাকে সংযত করে তারাও এই ব্যাপারটা ওনারা খুঁজে পাচ্ছিলেন না। ভীষণভাবে কান্নাকাটি, আমি খাচ্ছিলাম না কিছু, আমার সাংঘাতিক খারাপ লাগছিল। তখন আমার শ্বশুরমশাইকে খবর দেওয়া হলো। আমার শ্বশুরমশাই, আমার মিসেসের বাবা, উনি এলেন। উনিও খুব খুব কালচারাল মাইন্ডের মানুষ। উনি আমাকে বলছেন, বাবা তুমি তো কাঁদছো কেন, সব জিনিসেরই একটা সলিউশন আছে, চলো তোমাকে নিয়ে যাব। এর পরের দিনের পরের দিন উনি আমাকে, আমি কাঁদছিলামই, আমি এগারো দিন হবিষ্য করেছি, একটু মস্তক মুন্ডন করিনি। তো আমাকে নিয়ে গেলেন রেডিওতে, রেডিওর প্যাক্স একজন যশবন্ত চক্রবর্তী, ওনার কাছে নিয়ে গেলেন। অঝরে কাঁদছিলাম তখনও। তখন উনি আমাকে বললেন যে তুমি কাঁদছো কেন, তুমি ওনাকে ভালোবাসো, ওনাকে ধরে রাখো, ধরে রাখার ব্যবস্থা করো, কীভাবে ধরে রাখতে পারো। আর তখন উনি আমাকে বললেন তুমি একটা কাজ করো, একটা তোমাকে আমি একটা নাম দিচ্ছি, সেই নাম দিয়ে তুমি একটা অনুষ্ঠান শুরু করো, তাহলে তুমি আরাম পাবে। আর ওই অনুষ্ঠানের থ্রুতে তোমার যে জ্বালা যন্ত্রণা আছে সেগুলা নষ্ট হয়ে যাবে। উনি আমার নাম দিলেন, উনি আমাকে উনি নামটা দিলেন শ্রদ্ধাঞ্জলি তোমার গানে বাঁধা শীর্ষক অনুষ্ঠান দিয়ে তুমি অনুষ্ঠান শুরু করো। বেশ ভালো, আমি একটু আনন্দ পেলাম। তারপরে আমার তিনজন ছোটো ভাই, ওদের কাছে আমি গেলাম। একজন নিপু শর্মা, খুব ভালো অর্গেন বাজায় এবং হারমোনিয়াম বাজায়। আরেকজন দিলীপ সিনহা, খুব ভালো গিটার বাজায়, এবং নুমল রবিদাস, এই তিনজন, ও ঢুলকি কঙ্গন নাল এসব বাজায়। তিনজনের কাছে গেলাম, ওখানে গিয়েও how how করে কাঁদছিলাম। ওরা আমাকে বললো, ফুলুদা কী হয়েছে তোমার? বলে, আমার ডাকনাম ফুলু। আমাকে বলছে তোমার কী হয়েছে ফুলুদা, কী? বলে এই ব্যাপার। বলে কোনো ব্যাপারই না, চলো আমরা, বলে যশোবন্তবাবু বলেছেন একটা অনুষ্ঠান শুরু করার জন্য, চলো আমরা শুরু করি। ওই উনিশশো সাতাশি সাল থেকে ওনার মৃত্যুর তেরো দিন পর থেকে আমরা অনুষ্ঠান শুরু করছি শ্রদ্ধাঞ্জলি তোমার গানে বাঁধা। আজ অবধি এটা চলছে, এটা একবারের জন্য বন্ধ হয়নি। আমরা
বাহ, এটা তো খুব ভালো কথা। এটা আমাদের সুজিতদার এই কথাগুলো শুনে খুব ভালো লাগছে। আর আপনাদের কাছে আরেকটা কথাও বলি যে সুজিতদা একটা আশ্চর্য জিনিস করেছিলেন এবং সেটা আমরা সাক্ষী ছিলাম সবাই। সেটা করেছিলেন শিলচরেরই স্টেডিয়ামে হাজার কণ্ঠে কিশোর কুমার। তা সেই সম্বন্ধে আমি সুজিতদাকে বলবো যে এই ধারণাটা তুমি কি করে পেলে। আচ্ছা সুজিতদা, আমি জিজ্ঞেস করবো ওই যে শিলচরে যে প্রোগ্রামটা হয়েছিল হাজার কণ্ঠে কিশোর কুমার, তা সেই ধারণাটা তুমি কি করে পেলে, সেইটা থেকে সেটা সম্বন্ধে যদি একটু সবাইকে একটু বলো।
ভাবছিলাম অনেকজন মিলে আমরা গান করব। করতে করতে তখন আমাদের বাড়ির সবাই আমাকে একটা পরামর্শ দিল, তুমি এরকম একটা অনুষ্ঠান করো, স্কুলের বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করো। তখন তখন আমি কি করলাম, আমার আরও কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে সবাইকে নিয়ে ওই একটা মিটিং করে আমরা ঠিক করলাম আমরা হাজার কণ্ঠে কিশোর এই অনুষ্ঠানটা করব। আমরা কোথায় করব? ডিএসএ ময়দানে।
সেখানে হবে। তো আমরা যেই ভাবা সেই কাজ, আমরা শুরু হয়ে গেল আমাদের পরিক্রমা।
মানে শিলচরের স্টেডিয়ামের নামটাই হচ্ছে ওইটা।
ওইটা ডিএসএ ময়দান।
আচ্ছা আচ্ছা,
এবং তুমি তুমি গেছো ওখানে অভিজিৎ, তুমি গেছো, কার্তিক গেছে, জয়তী গেছে, আর কে কে ছিল তোমার সঙ্গে?
হ্যাঁ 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 আরো আরেকজন গেছে, সুব্রত নন্দীও গেছিল।
সুব্রত নন্দী ছিল।
হ্যাঁ,
তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে, এটা প্রায় চার পাঁচ মাস আগে থেকেই প্রিপারেশনটা শুরু হয়েছে। তো আমরা বিভিন্ন স্কুলে গিয়ে স্কুলের যে প্রিন্সিপাল ওদেরকে আমরা অনুরোধ করলাম বাচ্চাদের দেওয়ার জন্য, এবং দুটা গান দিলাম, একটা আচলকে তুঝে মে লেকে চলুঁ, আর একটা জীবন কে দিন ছোটে সে হি। এই দুটো গান আমরা দিলাম বাচ্চাদের, ওরা প্র্যাকটিস করলো। এবং সেই তুমি যে সেই দিনের কথা যেটা বলছো, সেই বিশেষ দিনে fourth August two thousand twenty থ্রিতে প্রায় আট থেকে সাড়ে আট আট হাজার ন হাজার হবে শিল্পীরা সবাই মিলে এই দুখানি গান গাইল মঞ্চে,
মানে হাজার কণ্ঠে কিশোর কুমার থেকে সেটা সাড়ে আট ন হাজারে গিয়ে দাঁড়িয়ে গেল।
সাড়ে আট ন হাজার হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর লাগলো এই কথাগুলো সুজিতদার কাছ থেকে আমরা জানতে পেরেছি। আচ্ছা সুজিতদা, তুমি তো ভীষণ ভক্ত, আমরা সবাই গুরুদেব কিশোর কুমারের ভক্ত। যে আমাদের গুরুদেব কিশোর কুমারের জন্য আমাদের ভক্তদের তো কিছু কিছু ডিমান্ড আছে, তা সেই ডিমান্ডগুলো কি তুমি আমাদের সঙ্গে সহমত? তা তোমার মতে কি কি ডিমান্ড, মানে ওনার নামে কি কি হওয়া উচিত?
ওনার নামে সবচেয়ে প্রথম আমি বলছি যেটা তোমরা যেটা করে যাচ্ছ ভারতরত্ন কিশোর কুমার গ্রূপ, এটাকে আমি স্যালুট করি যে হয়তো কেউ এই আওয়াজটা তুলতে পারেনি, তোমরা ভারতরত্ন কিশোর কুমার গ্রূপ এই আওয়াজটা তুলেছো, এবং আমিও ভারতরত্ন কিশোর কুমার গ্রুপের সঙ্গেই আছি। আমাদের ফেলু টেলু সবাইকে এই সেই পুরস্কার দেওয়া হচ্ছে, এই নাম দেওয়া হচ্ছে, কিন্তু যিনি ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ গায়ক, যার পাশে কেউ দাঁড়াতে সাহস করে না, ওনার সামনে যে গান গাইতে ভয় পায়, সেই ভদ্রলোককে কেন এখন পর্যন্ত কোনো একটাও পুরস্কারে সম্মানিত করা হলো না? উনি তো অবশ্যই ভারতরত্ন কিশোর কুমার পেয়ে যেতে পারেন। তোমরা যেরকম এরকম চালিয়ে যাচ্ছ, সেটা চালিয়ে যাও, অবশ্যই একদিন হবে।
আচ্ছা সুজিতদা, তোমার কাছে আমাদের আরেকটা ব্যাপারে একটু জানার দরকার, মানে তুমি আমাদের সঙ্গে সহমত কিনা। এই যে ভারতরত্ন কিশোর কুমার গ্রূপ কলকাতা এবং বিভিন্ন ফ্যান্স অ্যাসোসিয়েশন ক্লাব, আমরা সবাই একটা দাবি রেখেছি যে গুরুদেব কিশোর কুমারের নামে একটি মেট্রো স্টেশন কলকাতা শহরে হোক, তুমি কি এটার সঙ্গে সহমত?
একদম সহমত। আমি বলছি একটা কথা, দেখো অভিজিৎ, তোমরা যে কাজগুলো করছো সেটা মন থেকে করছো, আর মন থেকে যে কাজগুলো করা হয় সে সেগুলো সঠিক হয়। তোমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছো, এটা দরকার। উনা উনি আজকে মৃত্যুর এত বছর পরও উনি তখন যেরকম ছিলেন, এখনও উনি সব সবার কাছে সমাদৃত। তাহলে এইসব জিনিস করা হবে না কেন?
আবার আমাদের সবার একটাই ডিমান্ড আছে, আরও একটি ডিমান্ড আছে, সেটা হচ্ছে যে গুরুদেবের যে খান্ডোয়ায় যে বাড়িটা রয়েছে সেই বাড়িটাকে যদি হেরিটেজ বিল্ডিং করা যায়, সেই হিসাব তোমার কি মত?
হ্যাঁ নিশ্চয়ই। আমি দুই হাজার চোদ্দো সালে খান্ডুয়া গেছিলাম, তখন এখানে রণবীর সিং চাওলা, নারায়ণ ভায়াতি, সুনীল জৈনজি, ওনার ওনার সবার সঙ্গে আমাদের পরিচয় হয়েছে। তখন ওরাও, তখন থেকেই ওরা আওয়াজ তুলছে, আর ভারতবর্ষ কিশোর কুমার গ্রুপ তো চালিয়েই যাচ্ছে। এটাকে কেন হেরিটেজ বিল্ডিং করা যাবে না? আমাদের ভারতবর্ষে উনি আমি বলবো কম সম্মান পেয়েছেন, উনি বিদেশে যে সম্মানটুকু পেয়েছেন বা বিভিন্ন জায়গায় পেয়েছেন, আমাদের আমাদের দৈন্যতা এটা আমরা ওনাকে দিতে পারিনি, আমরা এই সম্মানটুকু যথাযোগ্য সম্মান ওনাকে দিতে পারিনি। এটা করলে হয়তো উনি মারা যাওয়ার পরও আমরা একটু স্বস্তি পাবো যে ওনার জন্য কিছু একটা হয়েছে। এটা খুবই প্রয়োজন, খুবই দরকার আমি মনে করি।
বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা, আরেকটা ব্যাপারেও আমরা সুজিতদার কাছ থেকে জানবো, যেটা হয়তো আমরা অনেকেই জানি না, সেটা আমাদের শ্রদ্ধেয় দাদা সুজিত কুমার দাস মহাশয় জানেন। আপনারা শুনুন, সুজিতদা আরেকটা কথা বলবেন গুরুদেবের সম্বন্ধে, আশা করি আপনাদের ভালো লাগবে।
অভিজিৎ, রিসেন্টলি সাইয়ারা ছবির টাইটেল ট্র্যাকটা গাইলেন ফাহিম আবদুল্লাহ। গানটা ছিল তু পাস হায় মেরে। এটা ডিজে অংশুমান শর্মা এটাকে এটা কনভার্ট করলেন এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে গান গানখানিকে এমনভাবে করলেন যেন কিশোর কুমারের আদলে গানখানি আবার রিটেক করা হলো। এবং দেখা গেল যে এই গানখানা যখনই বেরিয়েছে তার সঙ্গে সঙ্গে এটা ভাইরাল হয়ে গেল, সবার সবার মুখে মুখে কথায় কথায় এই গান গানটা চলতে লাগলো। তাহলে আপনারা দেখুন, আজও কিন্তু কিশোর কুমার সর্ব সর্ব মানে সর্বভারতীয়ভাবে জনপ্রিয়। ওনার অন্যের গান ওনার মতো করে গাওয়াতে সেই গানটাও সমৃদ্ধ হয়ে গেল। এটা একটা বিশেষ বড় ব্যাপার আমি মনে করি।
বাহ, খুব সুজিতদা, তোমাকে আর বেশিক্ষণ আটকে রাখবো না, কারণ তুমি খুব ব্যস্ত মানুষ। একটু পরেই তুমি একটা অনুষ্ঠানে যাচ্ছ আমাদের রাসবিহারীর মতন জায়গায়, তপন থিয়েটারে, যেখানে তোমাকে কলকাতা মধ্যে ভারতরত্ন কিশোর কুমার গ্রূপ কলকাতা গ্রুপ থেকে আজকে তোমার এত জীবনে, দীর্ঘ জীবনের যে তোমার গান, পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তোমাকে যে সম্বর্ধনা এবং যে সম্মান জানানো হচ্ছে, তার জন্য তোমার মন কি বলছে? তুমি কি খুব আনন্দ পাচ্ছ বা তোমার কিরকম মানে কি বলবো ফিলিংস কিরকম হচ্ছে?
দেখো, ভারতরত্ন কিশোর কুমার গ্রূপ ভালো কাজ করে যাচ্ছে এবং আমি আমি বলবো কি, আমি ততটুকু সম্মান পাওয়ার যোগ্যতা আমার নেই তোমরা যে সম্মানটুকু আমাকে দিচ্ছ। কেননা আমি তো সম্মান পাওয়ার জন্য করিনি, আমার গুরুদেব গুরুদেব গুরুদেবের গান যাতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারে তার জন্য আমি কাজটা করেছি। আমি মানে অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, তোমরা এই কাজটা যেটা করলে, আমি চিরজীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো ভারতরত্ন কিশোর কুমার গ্রুপের কাছে, যে বুড়ো বয়সে যে সম্মানটুকু আমি পেলাম সেটা আমার আগামী দিনের পথ চলার তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ সুজিতদা, তুমি আমাদের অনেক কিছু বললে, আমরা অনেক কিছু জানতেও পারলাম, খুব ভালো লাগলো। আমাদের আরও পরবর্তী অনেক অনুষ্ঠান আসবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, শুনতে থাকবেন এবং অবশ্যই সুস্থ থাকবেন। ক্যামেরায় পার্থ মণ্ডলের সঙ্গে আমি Kumar Abhijit, news perfect India.